দর্শক, কোটা সংস্কারের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা আছি এখন হবিগঞ্জের নতুন ব্রিজ এলাকায়। এখানে নতুন ব্রিজ এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা সিলেট মহাসড়ককে অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা এবং এখানে কয়েক শতাধিক শিক্ষার্থী এই পুরো মহাসড়ক অবরোধ করে রেখেছেন এবং এই মহাসড়ক অবরোধ করে রাখায় আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসলে কয়েক শতাধিক যানবাহন দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং এই দুই পাশে কিন্তু সড়কের চারপাশেই কিন্তু এখন এই যে শিক্ষার্থীদের আজ এই আন্দোলনে যানজটের সৃষ্টি হয়েছে। এবং এই যে এই আন্দোলনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিষয়টা আমরা তারা বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন সহ তাদের যে দাবি সেই দাবিটি উত্থাপন করছেন। এবং এই যে মহাসড়ক অবরোধ করার কারণে কিন্তু আমরা যে বিষয়টি দেখছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এখানে এখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু তারা কাজ করছেন। পাশাপাশি এই এই পুরো এই ঢাকা সিলেট মহাসড়কে যে ঢাকা থেকে সিলেটগামী যে রাস্তাটি, সেই রাস্তায় প্রায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এখানে প্রায় আধা ঘন্টার উপরে কিন্তু আধা ঘন্টার উপরে কিন্তু এখন পর্যন্ত এই এই অবরোধ করে রেখেছেন। এবং এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন আমরা, শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু আসলে পুরো হবিগঞ্জের যে এই পুরো একেবারে পুরো সড়ক কিন্তু অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা।
খেলা করতেছেন। অল্প কিছুক্ষণ আমরা দেখতে পাচ্ছি দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে আমাদের।
পুরো সড়ক কিন্তু আসলে যে দুই পাশ, সড়কের দুই পাশ কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এই আন্দোলনের ফলে। একটু যে আমরা বিভিন্ন এক একটি টিম হয়ে তারা এক একটি জায়গায় স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে পুরো এই যে ঢাকা সিলেট মহাসড়ক, সেই মহাসড়ক কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। এবং এই ঢাকা সিলেট মহাসড়কে যে বিষয়টি দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃন্দাবন সরকারি কলেজের শিক্ষার্থীরা তারা এখানে আন্দোলন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
কে বলেছে রাজাকার? পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না।
এই যে শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছেন এই ঢাকা সিলেট মহাসড়ক, এবং এই অবরোধের কারণে কিন্তু এই মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে আমরা যে বিষয়টি দেখেছি যে আসলে কয়েক শতাধিক যানবাহন কিন্তু এখানে এখানে আটকা পড়েছে এই অবরোধের কারণে। পুরো প্রায় দুই কিলোমিটারেরও বেশি পথ কিন্তু এখন পর্যন্ত অবরোধ হয়ে আছে এবং যানজটের সৃষ্টি হয়েছে। এবং যে বিষয়টি এখানে কিন্তু কয়েক শতাধিক শিক্ষার্থীরা তারা এই কোটা বিরোধী যে আন্দোলন, কোটার পক্ষে অর্থাৎ কোটা বাতিলের দাবিতে তারা এখানে আন্দোলন করছেন। এবং এই আন্দোলন কিন্তু আমরা দেখেছি তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এলাকা। এই নতুন ব্রিজ এলাকা কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে আসলে শিক্ষার্থীরা এখানে।
জবাব চাই, জবাব চাই।
এই যে শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছেন এই ঢাকা সিলেট মহাসড়ক, এবং এই অবরোধের কারণে কিন্তু এই মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে আমরা যে বিষয়টি দেখেছি যে আসলে কয়েক শতাধিক যানবাহন কিন্তু এখানে এখানে আটকা পড়েছে এই অবরোধের কারণে। পুরো প্রায় দুই কিলোমিটারেরও বেশি পথ কিন্তু এখন পর্যন্ত অবরোধ হয়ে আছে এবং যানজটের সৃষ্টি হয়েছে। এবং যে বিষয়টি এখানে কিন্তু কয়েক শতাধিক শিক্ষার্থীরা তারা এই কোটা বিরোধী যে আন্দোলন, কোটার পক্ষে অর্থাৎ কোটা বাতিলের দাবিতে তারা এখানে আন্দোলন করছেন। এবং এই আন্দোলন কিন্তু আমরা দেখেছি তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এলাকা। এই নতুন ব্রিজ এলাকা কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে আসলে শিক্ষার্থীরা এখানে।
একটু কথা বলতে চাই আপনার সাথে, একটু আপনাদের সাথে কথা বলতে চাই আমি।
কিন্তু দুইটার সময় একটা পাউলি।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। এখন আপনারা এই আন্দোলনটি যে করছেন, এখানে কতক্ষণ অবস্থান করবেন?
এখানে আমরা কতক্ষণ অবস্থান করবো সেটা জানি না, হয়তোবা এখানে আমরা আমাদের দাবি আদায়ে আগ পর্যন্ত অবস্থান করতে পারি। আমাদের যতটুকু অবস্থান করার সামর্থ্য আছে আমরা ততটুকু অবস্থান করবো অবস্থান করবো।
আর তারা যে বিষয়টি বলছেন দর্শকরা, তারা আসলে এখানে যতক্ষণ পর্যন্ত তারা তাদের দাবি আদায় না হচ্ছে তখন ততক্ষণ তারা এখানে এই অবস্থান করবেন। ভাই কেমন আছেন?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? রাজপথ রাজপথ রাজপথ। কোটা না মেধা, মেধা মেধা। কোটা না মেধা, মেধা মেধা। কোটা না মেধা, মেধা মেধা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না জনতা, জনতা জনতা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না জনতা, জনতা জনতা। কোটা না মেধা, মেধা মেধা। কোটা না মেধা, মেধা মেধা। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। রাজাকার রাজাকার। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার বোনের উপর হামলা কেন? আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত আমার বোনের রক্ত আমার বোনের রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। একটা লিখ কর, প্রস্তাব করে জবাই কর, একটা একটা লিখ কর, জবাই কর। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। ছাত্রলীগ গেল কই?
এই পুরো মহাসড়ক কিন্তু এখন একেবারে পুরোপুরি অবরোধ হয়ে রয়েছে এবং এখানে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এই যে বিষয়টি দর্শক আমরা দেখতে পাচ্ছি আসলে পুরো সড়কে কিন্তু আসলে মহাসড়কে কিন্তু আসলে এখন পর্যন্ত অবরোধ রয়েছে এবং এই অবরোধের কারণে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং শিক্ষার্থীরা তাদের তারা যে শিক্ষার্থীরা যে বিষয় বলছেন তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না এমন কিন্তু তারা আসলে বলছেন এবং দীর্ঘক্ষণ ধরে কিন্তু এখানে এখানে এই শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছেন এবং আন্দোলন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ একদিকে অবস্থান করছে, পুলিশ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু আসলে তারা কাজ করছেন, পুলিশ তার কাজ করছেন।
দর্শক, আজকে সকাল থেকে কিন্তু একের পর এক স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা এবং এখানে এবং স্লোগান স্লোগানে পুরো শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এলাকা কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত।
একটি বাস একটি বাস বিকল্প পথ ব্যবহার করে চলে যেতে চেয়েছিল এবং সেই বাসটিকে তারা থামিয়ে দিয়েছে যাতে তারা আর না আগায়, সেজন্য কিন্তু থামিয়ে দিয়েছে বাসটিকে, যেটি বিরোধীন সিলেটের সিলেটগামী বাসটি তারা থামিয়ে দিয়েছেন এবং পুরো এই নতুন ব্রিজ এলাকা কিন্তু এখন উত্তপ্ত হয়ে উঠেছে এবং শিক্ষার্থীরা একের পর এক স্লোগান স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো নতুন ব্রিজ এলাকা। এই নতুন ব্রিজ এলাকা কিন্তু শত শত শিক্ষার্থী তারা এখানে মিছিল করছেন, অবস্থান করছেন এবং এই রাস্তা অবরোধ করে রেখেছেন। তারা বলছেন যে যতক্ষণ তাদের এই দাবি আদায় না হচ্ছে ততক্ষণ তারা এই সড়কটি অবরোধ করে রাখবেন, তারা এই সড়ক থেকে যাবেন না, এমন কিন্তু তারা বলছেন। দর্শক, দেখছেন আপনারা Dinrat News, আমি সাথে আছি আমির হামজা। আপনাদেরকে জানাচ্ছি ঢাকা সিলেট মহাসড়কের যে অবরোধ, সেই অবরোধের খবর।
দর্শক দেখছেন Dinrat News-এর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা সিলেট মহাসড়কের যে অবরোধ, সেই অবরোধের খবরটি জানানোর জন্য চেষ্টা করছে Dinrat News-এর মাধ্যমে। এখানে কথা বলছেন পুলিশের সদস্যরা, কথা বলছিলেন এখানে, তাদের কথা না শুনেই কিন্তু শিক্ষার্থীরা চলে গিয়েছেন। একটু শুনতে চাই কি বলেন, যে পুলিশের যে কথাটি তারা কিন্তু না শুনেই স্লোগান দিয়ে তারা চলে গেছেন।
আপনাদের কথা বলেন, বলেন।
আমি বলতেছি, দেখেন দুই পাশে হাজার হাজার মানুষ গাড়িতে অসহায় অবস্থায় বন্দী আছে, অনেক অ্যাম্বুলেন্স আছে, যারা গুরুত্বপূর্ণ রোগী এদিকে সিলেট যাওয়ার কথা অথবা ঢাকা যাওয়ার কথা, তারা কিন্তু রাস্তায় আটকা পড়ে আছে। আপনারা আপনারা
অ্যাম্বুলেন্স এখন পর্যন্ত আসে নাই।
এই কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, আপনারা কথা শোনেন। আপনারা আন্দোলন করেন, কিন্তু সেই আন্দোলন যেন জনদুর্ভোগের কোনো কারণ না হয়।
হঠাৎ করেই বক্তব্য রাখছিলেন অ্যাডিশনাল এসপি খলিলুর রহমান।
এই যে আপনারা রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দেন বলছি, এই রাস্তা ছেড়ে দেন।
কাজল দা, কাজল দা, এখানে আসো।
এই আপনারা এদিকে আসেন।
হুট করে এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে এসে তাদের
এই কেউ গাড়িতে হাত দেবেন না, কেউ গাড়িতে হাত দেবেন না।
একজন শিক্ষার্থীকে এখানে দৌড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখাও না, ভালো করে দেখাও। এক শিক্ষার্থীকে এখানে পিটাচ্ছেন, বেধড়ক মারধর করছেন, বেধড়ক মারধর করছেন। পরিস্থিতি একেবারে ঘোলাটে হয়ে গেছে এখন বর্তমানে, একেবারে পুরোপুরি ঘোলাটে হয়ে গেছে, ঘোলাটে অবস্থা। একটু দেখাতে চাই এই শিক্ষার্থী, একজন শিক্ষার্থী নিশ্চয়ই শিক্ষার্থীকে, তিনি কি শিক্ষার্থী? শিক্ষার্থী তিনি কি শিক্ষার্থী? তিনি কি শিক্ষার্থী? শিক্ষার্থী কি তিনি?
এ ভাই সাধারণ শিক্ষার্থী, ভাই সাধারণ শিক্ষার্থী। ছাত্রলীগ হামলা করছে, ছাত্রলীগ সন্ত্রাসী লীগ হামলা করছে ভাই পুলিশের সামনে।
এই মানুষ সরান, সরান, হাসপাতালে, হাসপাতালে।
একজন শিক্ষার্থীকে এখানে পিটিয়েছে, মারধরের মারধর করা তিনি আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন হাসপাতালে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
এই আপনারা একটু সরে যান, ওনাকে দ্রুত একটু হাসপাতালে নেন। এই কোনো একটু বাতাস আসতে দেন, একটু বাতাস।
এক শিক্ষার্থীকে মারধর করায় এখানে পরিস্থিতি পুরোপুরি এখন ঘোলাটে হয়ে গেছে।
এই আপনারা একটু সরেন তো, ওনাকে একটু বাতাস দেন, বাতাস দেন, আপনাদের জন্য তো বাতাস। এই কিছু নাই, এই উঠান, একটু বাতাস দেন ভাই। এই রাস্তা সরো, এই রাস্তা থেকে উঠো, রাস্তা থেকে উঠো।
রাস্তা থেকে উঠো, উঠো, উঠো।
ছাত্র শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময় হুট করেই কয়েকজন ছাত্রলীগের নেতা এখানে এসে তাদের উপরে উপর্যুপরি হামলা চালালে এই হামলা চালায় এবং এখানে হামলা তারা এখানে যখন এখানে আসেন তখনই কিন্তু আসলে এই পুরো আপনি কে আপনি কে আপনি কে?
আমি মুক্তিযোদ্ধা সন্তান।
মুক্তিযোদ্ধা সন্তান। এখানে কি হয়েছে? আপনি এখানে তাদের উপরে এসে হামলা করছেন কেন? একজন মুক্তিযোদ্ধা সন্তান তিনি দাবি করে তিনি এখানে যে শিক্ষার্থী হামলাকারী, যে হামলায় আহত শিক্ষার্থীদের উপর তিনি আবার আবারও হামলা চালানোর প্রস্তুতি নিয়েছেন। তখন পুলিশ তাকে আসলে এখান থেকে রক্ষা করে দিয়ে দেয়। দর্শক দেখছেন আপনারা Dinrat News-এর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি কোটা বিরোধী কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের যে আন্দোলন চলছিল সেই আন্দোলনের সবশেষ খবর Dinrat News-এর মাধ্যমে জানার চেষ্টা করছি। ছাত্রলীগের নেতাকর্মী এখানে মহাসড়কে অবস্থান করছেন। ছাত্রলীগের নেতাকর্মী এখন বর্তমানে মহাসড়কে অবস্থান করছেন। তারা এখন স্লোগান দিচ্ছেন স্লোগান দিচ্ছেন। দর্শক শুনছেন আপনারা, দেখছেন Dinrat News-এর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমানে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা এখন এখানে অবস্থান করে স্লোগান দিচ্ছেন। এখন যারা যারা কোটা বিরোধী আন্দোলনকারী ছিল তারা কিন্তু এখান থেকে তারা ছাত্রলীগের ধাওয়া খেয়ে তারা পালিয়ে গেছে এবং এখন
লাঠি সরেন আপনারা, সরেন রাস্তা থেকে, সরেন রাস্তা থেকে, সরেন। এই সরাও, সরাও, সবাই রাস্তা থেকে সরাও, সরাও। এই সবাই গুলতে দৌড়ে যাও, গুলতে দৌড়ে যাও। এই সবাই রাস্তা ছেড়ে দাও, এই রাস্তা ছেড়ে দাও, সবাই রাস্তা ছেড়ে দাও, সবাই রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
আপনারা যান, আপনারা যান, এই সবাই যান, আপনারা যান,
আরে কেউ না, আমার বন্ধু
।
এখন আবার মুক্তিযুদ্ধ সন্তান কমান্ডের ব্যানারে মিছিল এসেছে। এখানে মুক্তিযুদ্ধ সন্তান কমান্ডের হবিগঞ্জ জেলার মুক্তিযুদ্ধ সন্তান কমান্ডের নেতাকর্মী বা কর্মী সমর্থক এখানে মিছিল নিয়ে এসেছেন। এখন দর্শক যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে এবং যান চলাচল স্বাভাবিক হওয়ায় মুক্তিযুদ্ধ সন্তান কমান্ড এবং ছাত্রলীগের যে নেতাকর্মী তারা যারা মিছিল সহকারে এখানে এসেছিলেন তারা এখানে এখন যে গোলচত্বর, সেই গোলচত্বরের মধ্যে মধ্যখানে অবস্থান করছেন। পুরো পরিস্থিতি কিন্তু ঘোলাটে হয়ে গেছে এবং এখন কিন্তু যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। দর্শক যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, কথা বলছিলেন এখানে পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান। এর মধ্যেই হঠাৎ ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী এখানে দৌড়ে এসে তাদেরকে, যারা কোটা বিরোধী আন্দোলনকারী ছিল তাদেরকে ধাওয়া দিয়ে কিন্তু ধাওয়া দিলে কিন্তু তারা এখান থেকে পালিয়ে যায় এবং বেশ বিচ্ছিন্নভাবে দু একজন থাকায় দু একজনের উপরে দু একজনকে মারধর করতে আমরা দেখেছি, ছাত্রলীগের নেতাকর্মীরা মারধর করেছেন। এই ঘটনাটি আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে দিনাজপুরের মাধ্যমে। আমরা এখন এখন বর্তমান যে অবস্থাটা, এই অবস্থায় কিন্তু বলা যায় যে পরিস্থিতি মোটামুটি এখানকার পরিস্থিতি স্বাভাবিক। মিছিল করছেন এখন ছাত্রলীগ এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সদস্য সন্তান কমান্ডের নেতাকর্মীরা এখানে মিছিল করছেন এবং এই মিছিলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মিছিল একের পর এক তারা মিছিলের পর এখন যান চলাচল যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে এমন কিন্তু আমরা লক্ষ্য করছি।
দর্শক দেখছেন এখানে কিন্তু পুলিশ রয়েছেন এবং এখন যান চলাচল কিন্তু স্বাভাবিক, যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। ধীরে ধীরে দীর্ঘ যে যানজট ছিল সেই যানজট কিন্তু এখন কমে আসছে, যেহেতু এখন অনেকটা স্বাভাবিক। হয়তো বলা যায় যে এই যে দীর্ঘ যানজট, সেই তার যানজটের কিছুটা অবসান হবে এখন। দর্শক, এই দিন রাতের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছিলাম এতক্ষণ আমরা যে আজকের যে কোটা বিরোধী আন্দোলনের সবশেষ খবর, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত আপডেট। পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো Dinrat News এর মাধ্যমে। নিশ্চয়ই দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Dinrat News এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।